আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া সাল্লি ওয়া সাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। কসমের ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসছে। আমরা জানি কসম সংক্রান্ত অনেকগুলো ভুল আমাদের সমাজে আছে। চুরি করার পরে কোরআনে হাত রেখে কসম করে তা অস্বীকার করার অনেকদিন পর নিজের ভুল বুঝতে পেরে তা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মূল মালিককে না পাওয়ায় ফেরত দিতে পারছে না। এখন এর কাফফারা স্বরূপ কি করণীয়? প্রথম কথা, চুরি করে কোরআনে হাত রেখে কসম করা, এটা ইসলাম কি সমর্থন করে কিনা, প্রথম বিষয়। প্রথম কথা, চুরি করাটাই কবিরা গুনাহ, আবার আল্লাহর নাম ছাড়া কসম করা আরেকটা কবিরা গুনাহ। এখানে প্রথমেই দুইটা কবিরা গুনাহ, কোরআনে হাত রেখে কসম করাও কবিরা গুনাহ। তার মানে স্পষ্ট বিষয় হচ্ছে, মান হাল্লাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহ ছাড়া কোনো কিছুর কসম করা এটা শিরকের পর্যায়ে পড়ে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা যে বেসিক্যালি যে কথাটা আপনাদেরকে জানাতে চাচ্ছি সে কথাটা হচ্ছে, প্রথমত এখানে দুটো গুনাহ, এক হচ্ছে চুরি করা। রাসূল ইসলাম হাদিসে বলছেন, লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। রাসূল ইসলাম বলেছেন, কোন চোর ততক্ষণ চুরি করতে পারে না যতক্ষণ সে ইমানদার থাকে। তার মানে চুরি করা অবস্থায় মানুষের ইমান বের হয়ে যায়। অতএব চুরি এমন একটা জঘন্য পাপ যে কাজের দ্বারা মানুষের ইমান নষ্ট হয়ে যায়, ইমান বের হয়ে যায়। দ্বিতীয়ত কথা হচ্ছে কসম করা কোরআনে হাত রেখে, এটা একটা কবিরা গুনাহ যা তাওবা ব্যতীত মাফ হবে না। যথাসাধ্য চেষ্টা করার পরেও যদি মালিককে খুঁজে পাওয়া না যায়, তখন উক্ত টাকা তার নামে সাদাকা করে দিতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করবেন। উল্লেখ্য যে মালিক শনাক্ত হওয়ার পরেও লজ্জা বা অপমান মনে করে তাকে তার সম্পদ ফিরিয়ে না দিলে এবং তার নিকট মাফ না চাইলে মনে রাখতে হবে যে এটা ইহকালের শাস্তি অপমান হতে পরকালের শাস্তি এবং অপমান, লাঞ্ছনা, বঞ্চনা অনেক কঠিন হবে, ভয়ঙ্কর হবে। তার মানে আপনি যার কাছ থেকে চুরি করেছেন তাকে আপনি পেয়েছেন, তার কাছ থেকে ক্ষমা নেওয়ার সুযোগ আছে, ফিরিয়ে দেওয়ার সুযোগ আছে। লোকলজ্জার ভয়ে আপনার চুরিটা সাব্যস্ত হবে এই হিসাবে আপনি অপমান অপদস্থ হবেন, লজ্জিত হবেন, এই কারণে আপনি ফিরিয়ে না দিয়ে আপনি অন্য কোনো রাস্তা অবলম্বন করলে এটা গ্রহণযোগ্য হবে না, বরং তার মাল, তার সম্পদ তাকে ফিরিয়ে দেওয়া লাগবে, এছাড়া কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। যদি মারা যায় সেক্ষেত্রে তার নামে সাদাকা করে দেবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি জীবিত থাকে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। হাক্কুল ইবাদের ব্যাপারে আল্লাহ কঠোর অবস্থান নেবেন, বান্দার হকের ব্যাপারে আমরা গুরুত্ব আরোপ করবো। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।